সূর্য ডুবে যাবে ওই মুহূর্তে জোয়ার শুরু হয়েছে এবং এই সময়ে জেলেরা তাদের মাছ নিয়ে নামতেছে। আমরা অবস্থান করছি দুবলার চরে এবং তারা এখন তাদের জালে বিভিন্ন ধরনের মাছ ধরা পড়ছে,
আমার জোয়ার মানুষ
বিভিন্ন পদের মাছ, চিংড়ি মাছ,
না ভেটকি না, ওটা দায়িত্ব মাছ।
এটা কি মাছ ভাই? ও যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
দাঁতনে, দাঁতনে, তারপরে সামুদ্রিক অনেক মাছ এনে এগুলো রাখছে এবং তারা তাদের চাতালগুলোতে তারা এই মাছগুলো শুকাবে। এখানে প্রচুর পর্যটক ঘুরতে আসে এবং তাদের জালে মাছগুলো পাওয়া যায়। তারা মাছগুলো তাদের এই সামনেই চাতাল এবং তাদের ঘরগুলো আছে, আমরা একটু জুম করলে দেখা যাবে। এই ঘরগুলোতে তারা মাছগুলো শুকায়। এখানে কিছু মিশ্র মাছ আছে। ভাই, কি কি মাছ আছে?
মধুপেশা লটকিও আছে দুটো, চিংড়ি, চিংড়ি আছে, টাকবোলা আছে, আবার ট্যাংরা মাছও আছে, বাচ্চা আছে,
আর আর বিভিন্ন জাতের মাছ। আমরা এই যে একটা ইসে অনেক মাছ, এরকম অনেক ঝুড়ি মাছ ওঠে। আমি একটু শুনে নেই, কয় ঝুড়ি মাছ ওঠে?
বাদলে অন্তত 20-50 ঝুড়ি 100 ঝুড়ি মাছ বাঁধে, কিন্তু
100 ঝুড়িতে কতটুকু হইতে পারে?
আপনি তো 1 লাখ টাকার মাছ আইছে, এই যে এই নৌকা 1 লাখ টাকার মাছ আইছে।
কয়দিন থাকে ওনারা?
তো আজকে দুপুরে বাজিছে চলে আইছে মাছ বাঁধে।
কয়জন যায়?
ওরা হলো 5 থেকে 6 জন।
আচ্ছা, 5 থেকে 6 জন। 1 লাখ টাকার মতো মাছ ওঠে যদি ভালো মাছ ওঠে।
মাছ বাঁধে।
না হলে কি 2 দিন থাকতে হয়?
ওই এরা ওই জায়গায় অবস্থান করে, আর একটা ফেরি বোটে দেখি মাছ ওটাই নিয়ে আসছে।
আচ্ছা
কিন্তু মাছ যখন বেশি পড়ে যায় তখন ওই মাছ ওটাই নিয়ে আসে, ফেরি বোটে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।